লম্বা কথা মাতিয়া লাভ নাই, কিছুটা জরুরি কথা কইয়া। আল্লাহ তাআলা পবিত্র কুরআন কইছেন, ফরমাইতরা ওয়াতাওয়াসু বিল হাক্কি, প্রত্যেক মুসলমানের কর্তব্য হইল গা সত্য কথার একে অন্যকে নসিহত করব, আর সত্য সবর করব, ওয়াতাওয়াসু বিস সবর, আর সবর করবার নসিহত করব। আজকালকে বর্তমান যে যুব যেভাবে কাদিয়ানি বিভিন্ন ফিরকা বিভিন্ন দল ইসলাম আর মুসলমানদের নষ্ট করতা করি, ইমানদের নষ্ট করতা করিয়া দিয়া করতে চেষ্টা করতেছে, ঠিক সেইভাবে আমরা আখলাকটাও নষ্ট হইবার লাগি বড় চলি আসবাব এখন সামান সকল বাড়ি গেছে। আজকাল এমন অবস্থা হয়েছে, আমরা বিশেষ করিয়া মুসলিম ছেলেদের মদ, গাঁজা, নেশা জাতীয় দ্রব্যরে ব্যবহার করাটা এমন আম হয়ে গেছে, শতকরা 50% ছেলে এখন মদ খায়, গাঁজা খায়, মদ খায়, গাঁজা খায়। আর ঠিক সেইভাবে সুদ, বন্দনা, ইটার যে একটা প্রচলন চলছে, একবারে এটা যেমন মানুষে মুসলমানে এটা হারাম না যায় করিয়া বুঝেও। আল্লাহ তাআলা মুসলমানরে দুই কামর লাগি পয়দা করছেন। এক কাম হইল মুসলমানে আল্লাহর ফরাইজ করতে আদায় করতা, যে পাঁচ ওয়াক্ত নমাজ, রোজা, হজ, যাকাত, এটা এই ফরজ করতে আদায় করতা। আর দুই নম্বর হইল হারাম চিজ থাকিয়া, হারাম খাদ্য থাকিয়া, হারাম আচরিত্র থাকিয়া বাঁচিয়া করতা। কিন্তু আমরা যে বর্তমান যে আমরা মুসলমানের চরিত্র আর আখলাক যেভাবে তনজ্জলি হইতেছে, যেভাবে হারামের মাঝে আমরা জড়িত হইতেছি আমরা ছেলেমেয়েগুলা, এটা বড় কঠিন সমস্যা হয়ে গেছে। এর কারণে আমি আপনাদের অনুরোধ করব যে আমরা প্রত্যেকে আমরা ছেলেমেয়েগুলারে হারাম কাম থাকিয়া বাঁচিবার লাগিয়া আর হালাল কাম করবার লাগিয়া সবে চেষ্টা করতাম। আমি আজ থেকে লইয়া 25-30 বছর আগে জায়গায় জায়গায় মানুষের কইতাম, এমন এক দিন আইব বাপে বুয়ারে তুই মদ খাইস না, জুয়া খালাইস না কইবার তার মানে ক্ষমতা মুখ লইত না। কারণ জুয়ারি বাচ্চা করতে কি বাচ্চা হইলে নিব, হে জুয়া খালায়, মধুয়ার করতে কি ছেলে জন্মব, হে মদ খায়, কাজেই বাপর কোনো ক্ষমতা নাই এখন আর ফুয়ারে তুই মদ খাস না, মদ খাইস না কেন কইবার বারণ করবার এই জমানা এই সময়টা আইছে। এর কারণে আমি সময় কম, লম্বা সময় নিয়ান না, আরো বড় বড় বক্তা লইয়া গেছি। আমি ও কথা আপনাদের অনুরোধ করবো যে নিজের বাচ্চাগুলাকে দিনই শিক্ষা দিয়া ছোট থাকতে মান থাকিয়া হারাম কাম যেগুলা, ওগুলা সবাই মক্তব তারে শিক্ষা দিয়া এটা তার দিলের মাঝে বইতো, এটা হারাম, আমার মসজিদত মেসাবে কইছুন, হুজুরে কইছুন, আমি এটা করতাম না। আর একটা জিনিস বর্তমান বাজারও এই বেশিরভাগ আপনার মুসলিম ফুয়াইতে এই যে দোকানের শিকড় খাওয়া, শিকড় খাওয়া এটা হইল মানে যে বড় স্কুল মসজিদে পড়িবার সময় আলিফ বা পড়ি, আর স্কুলে পড়িবার সময় ABCD অ আ ক খ পড়ি, ঠিকভাবে মদ আর গাঞ্জা খাইবার মানে প্রাথমিক শিক্ষা হইল এটা। যারা এটা খাইয়া খাইয়া বড় হয়ে গেছে গা, এরা বড় হওয়ার পরে মদ গাঞ্জা না খাইয়া বাঁচিতে পারে না। কাজেই আমি আপনাদের অনুরোধ করি, আর যতদিন পারা যায় প্রত্যেকটা জায়গায় বাচ্চাগুলারে, আর যারা এটার অভ্যাসী আছে তারারেও আমি কইয়ার যে আল্লাহকে ওয়াস্তে এই হারাম কাজ থাকিয়া বাঁচিয়া নিজের জান দিয়ে, দিল দিয়ে, দুনিয়া দিয়ে এবং আখেরাতে রক্ষা করো, বজায় করো। আর বাচ্চাগুলারে আমার পরবর্তী বক্তা মৌলানা আব্দুল কাদির সাহেব যেভাবে কইছেন, সবাই বক্তব্য বর্তমান ইংলিশ শিক্ষার কারণে, প্রাইমারি স্কুল পড়ার কারণে আমরা ছেলেগুলারে আমরা রীতিমতো এই সবাই বক্তব্য পড়াইয়া নমাজ রোজা হজ ইটা ইটা শরীয়তের কলমা নমাজ রোজা এটা শিক্ষা দিতে সময় বড় কঠিন হয়ে পড়ে গেছে, সময় পাওয়া যায় না, এই সময়টা নাই। কাজেই আমি আপনাদের অনুরোধ করি, আর যেভাবে আমরা বাচ্চারারে আমরা দিনই দুনুই শিক্ষা, স্কুলের শিক্ষা দেওয়ার লাগিয়া আপ্রাণ চেষ্টা মা বাপে করতা, ঠিক সেইভাবে প্রত্যেকের বাচ্চালারে দিনই শিক্ষাটা নমাজ রোজা হওয়ার জাকাত কলিমা কালাম কমাস কম কোরআন শরীফ তিলাওয়াত করা, মরবার সময় মা নিতানে বইয়া বাবা নিতানে বইয়া কোরআনের বাক্যে তিলাওয়াত করতে পারতো, সূরা ইয়াসিন তিলাওয়াত করতে পারতো, মুর্দারে দফন করতে পারতো, মা কোনো দাফন যদি মা বাপরে মরার বাদে গোসল দিতে পারতো, জনাজার নামাজ পড়াইতে পারতো, খবর রাখবার মাসলা জানি লাইতো, খবর তৈবার মাসলা জানি লাইতো, অতটুকু শিক্ষা করা আমরা উপরে ফরজ। পৃথিবীর কোনো ধর্মের মাঝে সবাই বক্তব্য পড়া নাই। পৃথিবীর অনেক ধর্ম আছে, কিন্তু কোন ধর্ম ছোট বাচ্চারে কলিমা থাকি লইয়া নমাজ রোজা কোরআন পর্যন্ত পড়াইবার কোনো ধর্ম নাই, কিন্তু একমাত্র মুসলমানের মাঝে আল্লাহ তাআলা এই নিয়মত রাখছেন। আর আমরা সবার কাছে অনুরোধ করি আর সবে যাতে আমরা বাচ্চাগুলারে দিনই শিক্ষা দিয়া আর কলিমা নামাজ রোজা শিখাইয়া আর এটার উপরে আমল করবার চেষ্টা করতাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, মুরু সিবিয়ানাকুম ইযা বালাগু সাবআন ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তুমি জানি তোমার ছোট ছোট বাচ্চারে 7 বছর বয়স হইয়া গেলে পরে তারা নমাজ শিক্ষা লাগিয়া, নামাজে যাইবা লাগিয়া, নামাজ পড়া লাগিয়া হুকুম করো। আর 10 বছর বয়স যদি হে নামাজ পড়ে না, তাহলে মারিয়া নামাজ পড়া।
আর আমার বিরাদরানে ইসলাম, আমি আপনাদের এই কথা অনুরোধ করি, আর আমরা সবে যেন এই দিকে তওয়াজ্জু দিতাম, আমরা বাচ্চাগুলারে, মেয়েগুলারে, ছেলেগুলারে পাক্কা দিনদার বানাইয়া, নামাজি বানাইয়া থইতাম, যার কারণে মরার বাদে যাতে এই গুণতর উসিলায় আমরা দিন আখেরাতো আল্লাহ তাআলা আমরা নাজাত দিত। আর বিশেষ করে আমার ফারিগিন তালিবুল ইলম যারা এখন আইছেন, যারা আজকে মৌলানা দস্তরবন্দি হয়ে গেছেন, মৌলানা হয়ে গেছেন, তান তান সকলে অনুরোধ করি আর এই দুনিয়ার খামানি, দুনিয়ার পয়সা খামানি এদিকে না গিয়া আখেরাতর খামানিটার দিকে আপনারা সবে তওয়াজ্জু দিতা। কারণ এখন জানেন যে এমন এক জমানা আইছে, কোন সময় কার মৌত হইব এই কথা কোন সময় কওয়া যায় না। ওমা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদান ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কইছেন, কোন সময় যে তুমি মরবায় আর কোন সময় যে কি হইব এই কথা কওয়া যায় না। আমি ছোট্ট দুইটা ঘটনা কইয়া আপনাদের কাছে আমি বিদায় লইলাম। আপনারও এক তালেবের ইলিম বুড়া হইয়া আছেন, এক মাদ্রাসাত পড়াই ত্রিপুরার, তাই গতকালকে আমার গল্প করলা, গত 2-3 দিন আগে ত্রিপুরার একটা অটোর ড্রাইভার প্যাসেঞ্জার অটোত বয়াত আর এক বাজারে দিয়ে হামাইতে সময় অটো আস্তে আস্তে চালার, আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে গা। প্যাসেঞ্জারে কই চালাস না কেন রে, চালাস না কেন রে, সেই বেটা মরে গেছে। ও অটোর চালানির অবস্থায় ড্রাইভার মরে গেছে গা। আল্লাহ হেফাজত করছে, রুশো থেকে যদি প্যাসেঞ্জার মরে গেল হলে। ঠিক আরেকটা ঘটনা কইলা, আর মহিন্দ্রা করে একটা গাড়ি আছে, জিপ গাড়ি লাগান ত্রিপুরার মাঝে প্যাসেঞ্জার চালাই, ও গাড়ি লইয়া ড্রাইভারে প্যাসেঞ্জার ওরা উঠিয়া বইছুন, ড্রাইভার সুযোগ আর ড্রাইভারে মানুষ গাড়ি বুড়া হয়ে গেছে, আপনি গাড়ি চালাও না কেন? ড্রাইভারে কোনটা মারতে না, বাদে চাইয়া দেখুন ড্রাইভার ও সুযোগ হওয়ার ও হালতের মধ্যে মরে গেছে। বর্তমান যুগে এই যে আকস্মিক মৌতর যে যুগ আইছে, এর কারণে আমরা সব মুসলমানের 24 ঘন্টা আমরা যে সময় আল্লাহ মৌত করে ওই সময় আমরা একটা চেষ্টা করতাম রইতাম ও আল্লাহ ইমান আর ইসলাম আমরা লগে রইতাম মৌতর সময়। আর যদি আমার ইমান আর ইসলাম থাকে না আর আমার মৌতে জায়গা, তা আখেরাতে নাজাত করবার কোনো রাস্তা নাই। কাজে আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করতাম আর আল্লাহ তাআলা আমরা সময় এই ইমান আর ইসলামের রাখতো। আর খাস করে আমার তালিব ইলমরা আমি কইয়া সব সময় আপনারা ধন মাল সোনা এটা যেটা রিজক আছে আল্লাহ দিব, এটা এত বেশি করে মাঝে করে কেউ কামাইতে পারতে না। যতক্ষণ আল্লাহ তোমার পয়দা করবার আগে তোমার নিজে পয়দা করে দিলাইছে, তুমি আর ওলা দিব হালাল নিজে কামাই করবার চেষ্টা করতে হয় আর হালাল কামাই করতে হয় আর মৌতর আগ পর্যন্ত দিনের শিক্ষা করতে হয় আর দিনের দিনটা ফলাইবার চেষ্টা করতে হয়। আল্লাহ আমরা সবাই তৌফিক দিত এটার উপরে আমল করবার। আর আজ খাস করে কই রইয়া আজ প্রত্যেক বছর আমি অন্য অফিসেও বয়ার থাকি মোবাইল আলাইন আর পার্স চুরি হয়ে গেছে, আউলি গেছে, মোবাইল আউলি গেছে গা। আল্লাহ এত বড় মতি অত বড় নেক জলসার মাঝেও চুর আয়, মোবাইল চুর করতে বানাই পকেট মারো আয়। আপনারা সবাই মালের হেফাজত করো, পকেটের হেফাজত করা।
বহুত সুন্দর আল্লাহ আল্লাহ হেফাজত শুরু হয়ে যায়।
এইখানে আমার কথা শেষ করলাম। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন আমরা সামনে দারুল উলুম বাঁশকান্দির আরেকজন সদস্য মেম্বার শুরা, আসাম রাজ্যিক জমিয়ত উলামা সাধারণ সম্পাদক হযরত মাওলানা বশির আহমদ কাসিমি দামাত বারকাতুহুমুল আলিয়ার বয়ান হইব। আপনারা মনোযোগ সহকারে শুনবা। আর যেরকম সুন্দর এবং শান্তির পরিবেশ বানাইয়া বইছেন, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দেখিয়া ফেরেশতা সকলে কইতা, দেখো আমার বান্দা সকল বাসকান্দি কিলা সুন্দর হইয়া বইছে, সবাই আমি মাফ করে দিলাম, তুমি সাক্ষী থাকো। আল্লাহ তাআলা কইতরা ইনকা সুবহানাল্লাহ।
بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم. সম্মানিত আজকের এই বিশাল দিনী জলসার সম্মানিত সভাপতি দারুল উলুম বাঁশকান্দি শাইখুল জামিয়া আসাম রাজ্যিক জমিয়ত উলামার কার্যকরী সভাপতি তথা আমিরে শরীয়ত উত্তর পূর্ব ভারত বিশিষ্ট আলিম হযরত মাওলানা শেখ মোহাম্মদ ইয়াহিয়া সাহেব দামাত বারকাতুহুম, সবাই উপস্থিত আসাম রাজ্যিক জমিয়ত উলামার সভাপতি, তনজিমে মাদারিসে কওমিয়ার সভাপতি, ধুবড়ী সাংসদ, বিশিষ্ট আলিম ফিদায়ে মিল্লাত হযরত মাওলানা সৈয়দ আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহির খলিফা হযরত মাওলানা শেখ মাওলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি সাহেব, বিশিষ্ট উলামায়ে কেরাম, সমাজসেবী, দিনদরদি ভাই বন্ধুগণ, সুধীবৃন্দ, জমিয়ত উলামা সম্পর্কে দু চারটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। ইতিমধ্যে আমার পূর্ববর্তী বক্তা মাওলানা আব্দুল কাদের সাহেব কিছু ইঙ্গিত দিয়েছেন, আমি রিপিটিশন বা পুনরাবৃত্তি করব না। একটা কথাই বলবো যে আজকে আমাদের দেশ তথা